আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসী, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, চলে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। আপনারা দেখছেন এই যে জমিতে প্রচুর পরিমাণ ঘাস হয়েছে, আর আমরা মাত্র এই যে শুরু করেছি এই জমিটা থেকে ঘাস কাটা। আমি এখানে পানি জলাবদ্ধতা সৃষ্টি হতো নিম্নভূমি, সেখানে আমি সারি বা বেড, উঁচু বেড তৈরি করে ঘাসা চাষ করেছিলাম। প্রচুর পরিমাণ ফলন পেয়েছি আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঘাসের ফলন, পরিপক্ক কাটিং দর্শক, খুবই সুন্দর, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিযুক্ত পরিপক্ক কাটিংগুলো আমরা এই মুহূর্তে কাটতেছি। কিছু অর্ডার নিয়েছি, বারো হাজার পিসের অর্ডার নিয়েছি, একটা ভাই অর্ডার করেছেন, সেই জন্য নতুন জমিতে এসে আজকেই উদ্বোধন করেছি এই ঘাসটা। এখন থেকে যারা আমার এই ভিডিও দেখে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস সংগ্রহ করবেন, আশা করি প্রত্যেক ভাই জিতবেন, কারণ এই মুহূর্তে নতুন ধাপের প্রথম নতুন কাটিং কাটা হচ্ছে। হয়তোবা এই এক মাস বিক্রি করার ফলে পরে এই কাটিংটা আর থাকবে না। যদি আপনি সুন্দর ভালো মানের হাই কোয়ালিটিযুক্ত কাটিং সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। দর্শক, আজকে উদ্বোধন করতেছি করেছি নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সালের এক তারিখে শুরু করেছি, একেবারেই নতুন সাম্প্রতিক ভিডিও। আপনারা যারা নতুন জমির একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ঘাস ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, মোটা তরতাজা কাটিং, তাহলে আর দেরি করবেন না দর্শক। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে দেব ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যেটা হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ এই ঘাস। সারা বিশ্ব জুড়ে এই ঘাসটা চাষ করা হচ্ছে এখন। আর অতি সোপালো ঘাস, এক ঝাড়ে অনেক কাঁচা ঘাস পাওয়া যায়, সেই জন্য এই ঘাসটা প্রত্যেকটা খামারির কাছে খুবই পছন্দের। আপনি আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ সংগ্রহ করুন। ধন্যবাদ সকলকে।